সিস্টেমিক ও কন্ট্যাক্ট এই দুই ধরনের ফাঙ্গিসাইডের মধ্যে মূল পার্থক্য কি, কোন ফাঙ্গিসাইড কখন গাছে দেবেন, এই ফাঙ্গিসাইড গাছে কিভাবে কাজ করে, প্রথমবার স্প্রে করার কতদিন পর আবার দেবেন, এমন কি কোনো ফাঙ্গিসাইড আছে যেটা কন্ট্যাক্ট ও সিস্টেমিক এই দুটো ফাঙ্গিসাইডকে আলাদা আলাদা গাছে দেওয়ার ঝক্কি কমায়, এই সব কিছুই নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই আসি সিস্টেমিক ফাঙ্গিসাইড নিয়ে। এই ফাঙ্গিসাইড স্প্রে করলে গাছের ভেতরে ঢুকে সারা গাছে খুব দ্রুত ছড়িয়ে পড়ে, পাতার নিচ, কাণ্ড ও শিকড়ের ভেতরে গিয়ে কাজ করে। এই ফাঙ্গিসাইড অপকারী ফাঙ্গাস বা রোগ আসার আগে এবং রোগ হলেও তা সারাতে পারে। আর এই ফাঙ্গিসাইড স্প্রে করার 7 থেকে 15 দিন পর্যন্ত সবচেয়ে ভালো কাজ করে। এরপর ধীরে ধীরে এর কার্যক্ষমতা হারায়। বাজার চলতি কিছু সিস্টেমিক ফাঙ্গিসাইডের নাম এখন বলছি, যেমন ব্যাভিস্টিন, বাম্পার, বিন্দাস, এগুলো সিস্টেমিক ফাঙ্গিসাইডের আওতায় পড়ছে। আর কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হলো এটা গাছে স্প্রে করার সময় যে জায়গায় লাগবে সেই জায়গার অপকারী ফাঙ্গাস ও রোগ নষ্ট করে, গাছের বাইরের অংশে কাজ করে, ভেতরে ঢোকে না। তাই গাছের ভিতরের রোগ হলে এই ফাঙ্গিসাইড দিলেও খুব একটা কাজ করবে তা কিন্তু নয়। এটা সাধারণত স্প্রে করার 3 থেকে 5 দিন পর্যন্ত এর যে ডোজ সেটা গাছে কাজ করে। বৃষ্টিতে যদি ধুয়ে যায় তাহলে এর যে কার্যকারিতা সেটা নষ্ট হবে। বাজার চলতি এই কন্ট্যাক্ট বেশ কিছু ফাঙ্গিসাইড রয়েছে, যেমন M44, Blitox, blue copper ইত্যাদি। তাহলে খুব সহজেই বুঝলাম যে সিস্টেমিক ফাঙ্গিসাইড গাছের ভিতরের অংশের রোগ মুক্ত করে আর কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড গাছের উপরের অংশ ঠিক রাখে। কিন্তু অনেক ধরনের ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া রয়েছে সেটা গাছের ভিতরে ও বাইরে আক্রমণ করছে, অনেক সময় সেটা বোঝা যায় না। রোগ এখনো আসেনি, প্রতিরোধ দরকার, সেজন্য সিস্টেমিক ও কন্ট্যাক্ট এই দুই ধরনের মিশ্রণে তৈরি হয়েছে মিশ্র ফাঙ্গিসাইড। সেক্ষেত্রে সাপ, ন্যাটিভো বা রিডোমিল গোল্ড এই ধরনের ফাঙ্গিসাইডকে মিশ্র ফাঙ্গিসাইড হিসেবে ধরা যায়। অর্থাৎ এটা কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক দুটো যে কার্যকারিতা সেটা এই ফাঙ্গিসাইডগুলোতে দুই ধরনের অপকারী ফাঙ্গাসকে রোখা যায়। সবশেষে বলি, একাধিক ছত্রাকজাত রোগ একসাথে নিয়ন্ত্রণ রাখতেও কিছু রোগের জন্য কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দরকার। আবার অন্য রোগের জন্য সিস্টেমিক ফাঙ্গিসাইড দরকার হয়, তখন একটা মিশ্র ফাঙ্গিসাইড প্রয়োজন হয়। গার্ডেনিং এ যারা নতুন, কন্ট্যাক্ট এবং সিস্টেমিক এই দুই ধরনের ফাঙ্গিসাইড সঙ্গে রাখতে পারেন, ঘুরিয়ে ফিরিয়ে 15 দিনের গ্যাপে গাছে স্প্রে করতে পারেন। অথবা কন্ট্যাক্ট ও সিস্টেমিক দুটো উপাদানই একটার মধ্যে রয়েছে, যেমন বললাম সাপ, রিডোমিল গোল্ড, এই ধরনের ফাঙ্গিসাইডও আপনি রাখতে পারেন। তাহলে একবার স্প্রে করলে এই দুই ধরনের যে সমস্ত ফাঙ্গাস এদেরকে রোখা যাবে। তো ভিডিওতে যে বাজার চলতি সিস্টেমিক ফাঙ্গিসাইড, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড ও মিশ্র ফাঙ্গিসাইডের নাম উল্লেখ করলাম, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, শুধুমাত্র এই ভিডিওর প্রয়োজনে এই ছত্রাকনাশকের নাম উল্লেখ করেছি। আপনি শুধুমাত্র কন্ট্যাক্ট ও সিস্টেমিক এই কথাগুলো সেই ফাঙ্গিসাইডের প্যাকেটে হোক বা বোতলে লেখা আছে কিনা সেটা দেখে নেবেন। ব্র্যান্ড বা কোম্পানি এখানে ম্যাটার করে না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো মন্দ কমেন্ট বক্সে লিখুন, প্রয়োজনে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।